কাকা কেমন আছেন? ভালো আছেন? খাইছেন কিছু? খাবার খাইছেন দুপুরে? হ্যাঁ, উঠেন, আপনার লেগে খাবার নিয়েছিলাম, উঠবেন একটু? হ্যাঁ চাচা একটু উঠেন, আপনার খাবার নিয়ে এসেছিলাম, খাবার নিয়ে আসছিলাম, উঠেন। খাবার পানি কই, পানি?
পানি বেশ ধরে।
ভাইয়া মোবাইলে তো একটু ওদিক যেতেন, তাহলে আমরা তাহলে একটু এই কাপড় টাপড় ইয়ে করে দিই। আপনার এটাকে চেঞ্জ করে দেই, তারপর এটার উপরে বসে খায়। হ্যাঁ দিব? আচ্ছা ঠিক আছে।
খাওয়া দাওয়া করাবেন নাকি পরে?
না, আগে এটি পাল্টাইয়া হাতটা একটু ধোয়াই দিয়া পরে খাইতে দিই। আসেন তাহলে একটু এই পাশে আন। হ্যাঁ আমি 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 নেই, বলেন, আপনার সমস্যা নেই। এই যে বসেন। হ্যাঁ ঠিক আছে, বসেন।
হ্যাঁ, সন্ধান নিকে লেগা
ওই ক্যামেরাম্যান জিগান, দেখছেন?
চেঞ্জ করে গেছে সব কিছু। ও আচ্ছা,
সব বাদ, সব বাদ। জ্যাকেটটা থাকুক, শীত পড়লে তখন পাঠাই দিয়ে দেবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে। তো জ্যাকেটটা থাকুক, যদি শীত পড়ে তখন চেঞ্জ করে দিয়ে দেবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে। হ্যাঁ হ্যাঁ, Kmreaz আছে সব ময়লা। কাকা মোষটা একটু কেটে দে। হ্যাঁ, আল্লাহ তাআলা আমার যতদিন হায়াতে রাখছে, তবে যতদিন পর্যন্ত নির্দিষ্ট স্থান না বানাইতে পারি এভাবে চলমান থাকবে। নির্দিষ্ট স্থান করতে পারলে তখন ওইখানে নিয়ে যাবো।
আপনি থাকেন কোন জায়গায়?
আমি থাকি আপনার কাশীপুরে।
এই যে কাশীপুর
হ্যাঁ
ভাড়া দিয়া খায়, মাইক্রন ভাড়া দিয়া খায়, মাইক্রন যায় পান না। পাগল কয়ে বাইনা মারতে দিবে।
হ্যাঁ, অনেকের কাছেই শুনছি এখানে আত্মীয়জন সবই আছে। এখন থাকলে অন্তত পক্ষে সে বাসায় যায় না, তা তো খোঁজ খবর নেওয়া দরকার।
10 দিন পরে পরে, এক সপ্তাহ পরে পরে নিয়ে গোসল টুসল করে খাবার দাবার ভালো টাবার করায়া।
আপনার কি মনে হয় 10 দিন পরে পরে নিলে এই তার বেডে বিছানা পাল্টে এই অবস্থা থাকে?
না না, এখন যাই না, এখন যাই না, আগে লয়ে যেত।
ওই হয়তো দায়িত্ববান কেউ যতদিন পর্যন্ত ছিল ততদিন পর্যন্ত খোঁজ খবর নিছে। আর ব্যাপারটা হয় কি, এদের
সমস্যা বললে হ্যাঁ করতে বললে
আসলে বেশিরভাগ সময় হয় এরকম ব্যাপারটা যে তাদের এক সময় দায়িত্ব নিতে নিতে পরে আর তারা পারে না। অর্থের ব্যাপার আছে, বিভিন্ন ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ, টাকা পয়সারও তো অনেক ব্যাপার স্যাপার আছে।
অর্থ আছে ভালো।
এই গেঞ্জিটা পাল্টাই দেওয়া যায়। এই তো ঠিক আছে কাকা। হ্যাঁ তো ঠিক আছে, মাশাআল্লাহ। এই তো ঠিক আছে।
এই তো ঠিক আছে, মাশাআল্লাহ।
হচ্ছে নাকি এটা বন্ধ, এটা ওই লোক আবার, এটা ওই লোক।
বড় হয়ে গেছে কাকা। হ্যাঁ হ্যাঁ বড় হয়ে গেছে তো
তোমার রাত নাই মসত পাল্লা কর্ম কর্ম করছো তো।
আপনারটা তো।
এই কত আর কত আর কি কাম করছো?
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, না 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 ঠিক আছে।
তোমার রাত নাই, রাত কত পারবে না, লটকে হলে দেব। নিয়ম দিন কর্ম করছো বাসত আমার ওই লোক।
ও মানে আরো বড় হইব।
হ্যাঁ
ও আচ্ছা, এই দেখছেন আমার ময়লা নাই কিন্তু, আর খাইতে গেলে আপনারটা চেহারা দেবো না, মানে পেটে দেবো না।
হ্যাঁ হ্যাঁ যাও তো। এই তো হ্যাঁ হ্যাঁ, এটা নোক, এটা নোক।
দেখছেন এই যে কত বড়, দেখছেন আমারটা আপনারটা দেখেন।
হ্যাঁ, তো তোমার কোনো হুকুম নাই, মাংস করে দিবা।
হ্যাঁ আপনারটা কত বড় দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, তোমার নোক মাংস কাটতে দিছে, আমি করো কে?
আমার লোক মাসে কেটে দিছে, তা আমি আপনারটা কেটে দিলাম, দিব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই লোক আবার, এই লোক আবার, ওই লোক।
আচ্ছা এই পায়েরটা কেটে দিই, পায়েরটা কেটে দিই।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, 3 দিন আগে আসো, বেশি না, 3 দিন আগে আসো,
হ্যাঁ অনেক দিন হয়েছে।
3 দিন আগে আসো বেশি। আমার গার্জিয়ান আছে, আমার গার্জিয়ান আছে, বোকা না।
ও আচ্ছা, না ঠিক আছে,
ওই ওই বাইন্ডার বাসন লাগে না, আমি বোকা না,
হুম হুম, হ্যাঁ ঠিক আছে।
বোকা না তো।
না না না, আপনি আমাকে মুরব্বী না বয়সে, আর আপনার মুরব্বী হিসেবে হ্যাঁ ঠিক আছে।
হয়, আমি বোকা না তো, আমি অকসল, আমি বোকা না,
ও আচ্ছা,
পাগল বাল। আমি
আপনার সিটে আইবেন, আপনার সিটে আইবেন। হ্যাঁ আপনার সিটে আইবেন।
না ভাই, উপরে পানি আছে,
ও আচ্ছা, আপনার পানিটা ফালাই দিয়ে। হ্যাঁ
পানিটাকে ফালাও, তারপরে সামনে দেওয়া মনে না
ওই পাশে থাকতো কিছু আসেনি?
বেডের উপরে পড়বে। ওই সাইডে তো কিছু নাই, কিন্তু
ছেড়ে দে
এরকম পানি তো ওনার এখানে আসতেই থাকে, বৃষ্টি হলেই ওনার এই জায়গায় পানি হয়। এটা একটু নোয়াই দাও তাইলে পানিটা এদিকেই।
এমনি।
হ্যাঁ হ্যাঁ, আমি দাঁড়াও, আমি দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি,
দাদা টানিস না, ছিঁড়ে গেলে সমস্যা।
ছিড়বে না। আমি এই যে
একটা রশি লত এদিকে টানা দিয়ে দেই।
নিচে নিচে, আমি এদিকে একটু ঝুলাই দিতে চাইছিলাম, এদিকে
তা তুই সিললি কে? তোরে আমি না করলাম সিটতে বলিটা।
একটু দিতে পারবো। হ্যাঁ এবার এই যে এই যে এই যে এইদিকে গাছ আছে, এইদিকে ভালো গাছ।
দাঁড়া দাঁড়া, নিচে টানা দিয়ে দেবো, নিচে বানবি কোন জায়গা বান আগে,
বাথরুম কোন জায়গায়? দাঁড়াও, এটার বাইরে নেওয়া লাগবে প্রথম কথা,
বাইরে তুই উপরে টানিস না, নিচে বানতে দেবো, তাহলে নিচে নেমে দেবো পানিটা বইরা।
নিচের দিকে।
হ্যাঁ এই Bangla লাগে দে বান, আমি না দে আমার কাছে দে,
তাইলে এই যে এই যে এটার লাগে বাইরে
এদিক টানা দিতে হবে, এদিকে
দাও, এই যে রশি আছে কাইটা মাইটা পারলে দাও। ওনার এই কম্বলটা আমরা স্টকে রাখতে পারতাম কিছুদিন পরে ওনার, কারণ উনি এই যে দুইটা কম্বল ওনার অলরেডি আছে, নষ্ট করে ফেলবে। আমরা আবার কিছুদিন পর দিয়ে যেতাম।
আছে তো সব ময়লা।
ভাই উনি তো ময়লাই গায়ে।
হাতটা ধরুন একটু, হাতটা খাইবেন না? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই হাতটা দেন, হ্যাঁ ঠিক আছে, বসেন। হ্যাঁ ও আচ্ছা দিতেছি, দাঁড়ান, খান ইনশাল্লাহ।
অনেকে এটা নিয়ে
हाँ तो बोली ওই বেটা এতে এতে ওই বেটা না আমার ওই না
কাকা খান, কাকা খান খান।
খাওয়াই দেবো, খাওয়াই দেবো, খাওয়াই দেবো না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, কোনো পাইতে পারতো না।
একটা শসা চাবান,
হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স কথা কবে বেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার কোনো কিছু ধরার অধিকারী না। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তোমার কসম। হ্যাঁ,
মুছে দেবো না, তাকে পড়ুক, একবার ফেলাই দেবো না। হ্যাঁ
কত করেছে। হ্যাঁ হ্যাঁ, 3 দিন আগে আছে। হ্যাঁ, তো তোমার কোনো কিছু ধরার অধিকারী না।
ওই নাইম, ওই নাম্বারটা ফোন দে। তারপর আসলে একটা প্লেট নিয়ে যেতে হবে, না রেখে দেবো। হ্যাঁ একটু পানি খা। হুম।
না মানে কোয়ালিটি।
খাবেন না? শশাটা নেন, শশাটা নেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই নেন পানি নেন।
আর তো তোর বেটা যাইতো না, হ্যাঁ আর তোর যাইতো না,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, নেন পানি নেন।
হ্যাঁ বেটা
নেন তাহলে। হ্যাঁ চাচা আমার লেগে একটু রাখিয়ে দেন। আসসালামু আলাইকুম। যে ভাই, ব্যস্ততম রাস্তা, পাশে অনেক আওয়াজ, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো আমরা আমাদের তরফ থেকে আমাদের মতন করে চেষ্টা করছি আসলে মানুষকে ভালোবাসাটা বা মানুষের জন্য ভালো কিছু করার জন্য চেষ্টা করে যাচ্ছি আমরা আমাদের কাছ থেকে আমাদের মতন করে, ঠিক আছে? আমরা আমাদের মতো করে আমরা চেষ্টা করে যাচ্ছি। তো এটা আসলে করার উদ্দেশ্য যে আমরাই শুধু করব ব্যাপারটা এরকম না। আমার উদ্দেশ্য হলো সারা বাংলাদেশ বিভিন্ন জেলা ভিত্তিকভাবে সারা ওয়ার্ল্ডের ভিতরে যাতে এই কাজটা অনেকেই করছে, এক একজনের উদ্দেশ্য এক এক রকম। তো আমাদের উদ্দেশ্য হলো যে তাদের জন্য একটা নির্দিষ্ট জায়গা তৈরি করা, তাদের জন্য একটি স্থায়ী ঠিকানা তৈরি করা, যাতে রাস্তার ভিতরে যে অসুস্থ বা অসহায়ভাবে যে তারা পড়ে থাকে, এইটা যাতে না থাকতে হয়। তো তাদের পরিণতিটা শেষ পর্যন্ত অনেকটাই কষ্টদায়ক হয়। তো আমি চাচ্ছি বৃদ্ধাশ্রমের জন্য অনেক বাংলাদেশে উদ্যোগ আছে, আর বিভিন্ন ধরনের যারা মানসিকভাবে অসুস্থ তাদের জন্য স্থান আছে, তো গার্জিয়ান ভিত্তিকভাবে। তো আমি চাচ্ছি যে এদের জন্য এমন একটি স্থান তৈরি করতে যেখানে যে কোনো কেউ যে কোনোভাবেই তাদেরকে নিয়ে সেবা দিতে পারবে। শুধুমাত্র তাকে যদি তারা তাদেরকে আমাদের কাছে পৌঁছে দেয় তো আমরা সেবা দিতে পারবো, তা দেবো। এরকম একটা প্ল্যানিং আমাদের ভবিষ্যতে আছে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এই কাজটি চালিয়ে যেতে পারি আর তাদের জন্য একটি নির্দিষ্ট স্থান আমরা তৈরি করতে পারি। আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। কাকা খান, চাচা আমরা যাই তাইলে, হ্যাঁ আল্লাহ বাঁচায় রাখলে আবার দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ
দেয়া ভাই, হ্যাঁ,
হ্যাঁ ইনশাল্লাহ দেখা পাইবেন।
কোনো মানুষ ক্ষতি না হয় কোনো রাজ্য বাসাটা এই
বাসায় যান না?
বাসায় তো থাকেন, এটাই তো বাসা নাকি?
কোনো ক্ষতি না হয়, তাহলে রুই আলাদা
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার ছেলে মেয়ে নাতি নাতনি যারা আছে ওর কাছে যান না?
যায়, দরকারে যায়,
দরকারে যান।
দরকারে যান না
দরকারে যায়, দরকারে হয়,
তো তারা আসে না আপনার কাছে?
কোনো ক্ষয়ক্ষতি না হয় আবেদন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা গেলাম, আল্লাহ হাফেজ। ঠিক আছে ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
বক্তব্য লোক না।
কি করলেন?